সাংবাদিক বৈঠক হোক বা জনসভা কিংবা ভোটের প্রচার, তার কথা ও অঙ্গভঙ্গিতে বরাবরই সংবাদের শিরোনামে থাকেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। ভোট প্রচারের শেষ লগ্নেও তার ব্যতিক্রম হল না। এবার প্রচারের শেষ লগ্নে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদকে ব্যাঙ্গ করে তারই মতো বিচিত্র অঙ্গভঙ্গি করে নজর কাড়লেন দিলীপ ঘোষ। উল্লেখ্য, প্রচার পর্বের শুরুতে Durgapur এর আমরাইয়ের শঙ্করনাথ আনন্দ আশ্রমের সামনে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের মাঝে পড়ে চরম বিড়ম্বনার মুখে পড়েছিলেন বর্ধমান Durgapur এর তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ। মাথায় হাত তুলে নিজের বিরক্তি এবং অসহায় অবস্থায় প্রকাশ করেছিলেন কীর্তি আজাদ। প্রচারের শেষ দিনে ওই এলাকায় প্রচারে গিয়ে মন্দিরের ভিতরে হঠাৎই ঢুকে পড়েন বর্ধমান Durgapur এর বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ এবং সেই দিনের ঘটনা নিয়ে কীর্তি আজাদকে ব্যাঙ্গ করে মন্দিরের চাতালে বসে তৃণমূল প্রার্থীকে অনুকরণ করে হাত জড়ো করে মাথায় হাত তুলে দেন দিলীপ এবং বলেন, সেদিন দলের লোকেদের তাড়া খেয়ে মন্দিরে ঢুকেছিলেন কীর্তি। পশ্চিমবঙ্গকে না বুঝেই এসেছে, দলের লোকেরা ওকে সমর্থন করছে না, তাই কীর্তির হার নিশ্চিত।
আজকে আমরা সেই মন্দিরে এলাম যেখানে আমাদের প্রতিস্পর্ধীর নৌকো ডুবে গেছিল।
আসলে মাথায় হাত দিয়ে বসে পড়লেন যে, মানে
পার্টির লোকেদের তাড়া খেয়ে এসে উনি এই মন্দিরে বসেছিলেন। আমি জানি না ঠাকুর কি আশীর্বাদ দিয়েছেন। আমি এই ঠাকুরকে বলতে এলাম যে এই ধরনের ঘটনা যেন না ঘটে পশ্চিমবাংলায়। দেবাদেব মহাদেব আছেন, মা তারা আছেন, রাধাকৃষ্ণ আছেন, তাদের কাছে আজকে আমি নিবেদন করতে এসেছি যে পশ্চিমবাংলায় রাজনৈতিক হিংসা বন্ধ করো, দুর্নীতি বন্ধ করো, মহিলাদের উপর অত্যাচার বন্ধ করো। এই নির্বাচন থেকে যেন এর পরিষ্কার হয়ে যায়, বাঙালিকে যেন মাথা উঁচু করে সুযোগ, রাজনীতি করার সুযোগ দাও, ভগবানের কাছে প্রার্থনা করলাম,
আপনি মাথায় হাত দিয়ে বসে পড়লেন, আপনি নিজেও, আপনারও কি ওরকম কিছু ব্যাপার হলো নাকি?
প্রণাম করলাম, ঠাকুরকে আশীর্বাদ চাইলাম, বাংলায় শান্তি সমৃদ্ধি আসুক, দুর্নীতি হিংসা বন্ধ হোক, আর বহিরাগতরা যেন এসে এখানে উৎপাত না করতে পারে।
Durgapur থেকে অনুসূয়া সিনহা রিপোর্ট, Onkar Bangla.